এই যে বড় দুইটা আগে পারুম।
এই দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, গাছে কিভাবে ডলে। এরকম কিন্তু ছোটবেলায় অনেকেই করছেন টক আমগুলো এভাবে। দর্শক, আমরা এখন গ্রামে আসছি আর দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে একটি আমাদের আম গাছ আছে এবং এই আম গাছ কিন্তু মানে এই গাছের আম অত্যন্ত মানে টক। এখন এই আম গাছ থেকে আম পেড়ে আমরা খাবো। গ্রামে আসলে কিন্তু এই গরমের এই সময়টাতে কাঁচা আম খাওয়া হয়। আমার ছোট ভাই এখন গাছে উঠবে এবং আমার জন্য আম পেড়ে দিবে। এই যে আমার ছোট ভাই এখন গাছে উঠতেছে আম পাড়ার জন্য। এই দেখেন প্রচন্ড বাতাস আজকে, আর কিভাবে ও গাছে উঠে। এই পড়ো না, দেখেন
এটা গাছ মোটা।
আসলে মোটা না।
হ্যাঁ,
আমরাও তো ওই যে কয় বছর আগেও তো এই গাছে আমি নিজে উঠতাম, কিন্তু এখন আর উঠো, তোমার যেটাই খুশি।
ওইটা লুটি, ওই উপরে ডাল উঠি। কোনটা উঠুম? ওইটা উঠি।
দেখেন এই যে আম গাছটা কিন্তু অত্যন্ত বড়, আরো বলতে বলতে কিন্তু গাছে উঠে গেছে। ওই যে দেখেন কি মরা ডাল, পিঁপড়া আছে না মাইজালি আছে?
ডাল মরা। না, ওগুলা কিছু নাই। এ স্যাঙ্গা।
ওই যে দেখেন আম দেখা যাচ্ছে।
এই যে বড় দুইটা আগে পারুম।
দুইটা পারলেই হবে, এত লাগবে না। দুইটাই তুমি পায়রা নিয়ে আসো, নিচে ফালাইবা।
জোপা দেই। হ, জোপা হবে। এই পড়ে গেছে।
এই যে দেখেন,
এই যে আরেকটা,
হ্যাঁ ফালাও। এই হচ্ছে, ওই চার লাগবে না,
আরেকটা পারি,
না দুইটাই হবে। এই যে আমাদের আম পাড়া,
আরেকটা পারছি, আর পারলাম না।
এই হচ্ছে আমাদের আম। এই দেখেন তিনটা। তুমি নামো। ওই যে দেখেন আম গাছ থেকে কিভাবে নামে। এই যে একটা লাফ দিল। কয়টা পারলা?
তিনটা।
তিনটা।
বাড়ি যাই নিয়ে আসি, লবণ নিয়ে আসি।
লবণ বানাইবা না?
হাবিত লবণ আছে, আবার এমনি মরিচের ফাঁকি দিয়ে সাধারণ লবণ, এমনি লবণ মাখা নিয়ে আসি।
লবণ মাখাই নিয়ে আসে এমনি এমনি একটা কামড় দাও তো দেখি কেমন লাগে।
এমনি টক
এমনি খাইতে পারো না?
না, এমনি টক, তাহলে এই নিয়ে আসি।
যাও। এই যে আমাদের লবণ চলে আসছে। কি লবণ নিয়ে আসলা একটু দেখি, কি লবণ বানাইছো?
তা মরিচের ফাঁকি দিয়ে লবণ।
ও দেখছেন, শুকনা লঙ্কা দিয়া আর হচ্ছে এমনি লবণ, মোটা লবণ। দেশে গ্রামে সবাই মোটা লবণই খায়। আর এই যে আমাদের আম, এই যে
আবার কষি লাগবো এই গাছের ডলি গাছে কি
কি? ও এই দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই গাছে কিভাবে ডলে। এরকম কিন্তু ছোটবেলায় অনেকেই করছেন, হয়তো এটা দেখার পর অনেকের মনে পড়বে। ওরা এই যে দেখেন কি অভিনব একটা বুদ্ধি বের করছে, মানে কাঁচা আম খাওয়ার আগে এই যে গাছের সাথে এইভাবে ঘষে নেয়, ঘষলে পারে মানে কি হয়,
এটা কষ লাগে না, আর কষটা বের হয়ে যায়।
কষ লাগে না।
হ্যাঁ,
দেখেন ঘষার তাল দেখেন, তিনটা আম ঘষা হয় নাই,
এই যে আর একটা আছে।
একটা বাকি আছে। দেখেন ফাঁকা একটা ভিটা বলি আমরা এটাকে, এখনো বসত বাড়ি হয় নাই, কিন্তু বাড়ি করার জন্য বেশ হয়তো এক যুগ হয়ে গেছে, মানে গাছপালা বড় হয়ে গেছে। তো এরকম ভিটার মধ্যে বসে আছি। আর এই যে আমাদের লবণ, এই হচ্ছে আম, এই যে দেখেন আম, কাঁচা আম। কি আনো?
বসুন।
ও দেখেন একেবারে বসারও ব্যবস্থা হচ্ছে পাতা দিয়ে। হ্যাঁ শুরু করো, তুমি আগে শুরু করো, তারপরে না আমি আগে করি।
হ্যাঁ।
এই যে আমি লবণ ভরালাম। আসলে টক আমগুলো এভাবে লবণ মাখিয়ে খেতে খুবই ভালোই লাগে। আর যেহেতু গাছ থেকে একেবারে ফ্রেশ আমটা ছিঁড়ে খাচ্ছি, তাহলে তো কোনো কথাই নেই। আসলে একজনের সামনে এরকম আম খেলে আরেকজনের জিভে জল ঠিকই আসে। এই যে আমার ক্যামেরাম্যান এখন আমার ছোট ভাই, মানে ওরও একই অবস্থা। আর মোবাইল স্ক্রিনে দেখে আপনাদেরও হয়তো অনেকেরই জিভে জল আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু গাছ থেকে এভাবে কে কে টক আম পেরে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভিডিও এখানে শেষ করছি।